শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
ওবায়দুল কাদেরকে কেন কাউয়া কাদের বলা হয় জানেন কি?
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
2017 সালের একটি ঘটনা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে কাউয়া কাদের নামে ডাকা শুরু হয়। ওই বছরে তিনি সিলেট সফরে গিয়ে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে একটি জনসভায় বক্তব্য দিচ্ছিলেন। সেখানে তিনি হঠাৎ করে মন্তব্য করেন, আওয়ামী লীগে কাউয়া ঢুকেছে, বের করতে হবে। তিনি মূলত অন্য দল থেকে আওয়ামী লীগে অনুপ্রবেশকারী ধুরন্ধর ও সুযোগ সন্ধানী ব্যক্তিদের কাউয়া বলে অভিহিত করেছিলেন। সিলেটের আঞ্চলিক ভাষায় কাউয়া শব্দের অর্থ হল কাক। যেহেতু কাক কোকিলের বাসায় ডিম পাড়ে, তাই তিনি দলের মধ্যে ঢুকে পড়া অনুপ্রবেশকারীদের বোঝাতে এই শব্দটি ব্যবহার করেছিলেন। তার এই মন্তব্যের পর থেকেই ওবায়দুল কাদেরকে উপহাস করে কাউয়া কাদের নামে ডাকা হতে থাকে। এক পর্যায়ে এই নামটি এতটাই প্রচলিত হয়ে যায় যে একবার ওবায়দুল কাদের সাংবাদিকদের উদ্দেশ্যে হাত জোড় করে অনুরোধ করেন, মাপ চাই প্লিজ, আপনারা আর কাউয়া মুরগি লিখবেন না। তাকে এই নামে ডাকার পেছনে আরও একটি কারণ উল্লেখ করা হয়, সেটা হচ্ছে তার কণ্ঠস্বর বেশ কর্কশ, যা অনেকটা কাকের ডাকের মতো। এসব কারণে কাউয়া কাদের নামটি তার সাথে স্থায়ীভাবে জুড়ে গেছে। যদিও অনেকে তাকে ওকা নামেও ডাকেন, তবে কাউয়া কাদের নামেই তিনি সর্বাধিক পরিচিত।